এই দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না যাস না ভাই, যাস না যাস না ভাই। স্টেবল থাকতেছে না। এই যে এই যে এই যে এই যে এই যে, এটা তো একটা সমস্যা। কয়েকটা দিন ধরে অঝরে কমেন্টস আসতেছে যে ক্যামেরা টেস্টের ভিডিও চাই, ক্যামেরা টেস্টের ভিডিও নিয়ে আসো, ক্যামেরা টেস্টের ভিডিও না দিলে আমি কেমন কিনবো কেমনে। সো এই আবহাওয়া, আমাদের দেশের আবহাওয়া এখন যা চলতেছে, এই চরিত্রহীন বৃষ্টির জন্য কোনোভাবেই ভিডিও করা সম্ভব হইতেছে না। যখনই যাচ্ছি ভিডিও করতে বৃষ্টি হইতেছে। একটু আগে বৃষ্টি হলো, এখন অনেকটা আবহাওয়া ঠিক আছে মনে হচ্ছে। সো চলে আসলাম ক্যামেরা টেস্টের ভিডিও করার জন্য। আসলে আমারও প্রয়োজন ক্যামেরা টেস্টের ভিডিও করা, যে ভিডিও কেমন আসে, ক্যামেরাটা কেমন। তো আজকে উড়বো অনেক দূরে, দেখা যাক কি হয়, অনেক দূরে উঠাবো। Drone ready, remote control ready. আমি ছাদে এসেছি, আমি মূলত ছাদে উড়িয়ে থাকি। ছাদের থেকে দুইবার ক্রাশ করছে আমার drone, দুইবার পড়ে গেছে, তারপর আমার কোনো লজ্জা নাই, ছাদে উড়াইতে হবে আমাকে। আর ও একটা কাজ করি, এই ব্যাটারিটা, এটা যেহেতু ফুললি চার্জ আছে, এটা ওখানে ইনস্টল করে দিই। সো ব্যাটারিটা খুলবেন কীভাবে? ব্যাটারিটা এখানে একটা চাপ দিবেন, এই যে এখানে একটা চাপ দিয়ে এই যে বার করে ফেলবেন এরকম। এটাতে ফুললি চার্জ আছে, এই জন্য আমি এটা লাগিয়ে দিলাম, যেন সময় নিয়ে drone টা উঠতে পারে। Let's open the drone. Yeah, drone open. Let's open the remote control. Remote control open হয়ে গেছে। আমি সম্ভবত সেন্সর অফ করে রাখছিলাম, যাই হোক আমি লাইট অফ করে দিই, যেহেতু লাইটটা প্রয়োজন নাই। সরি, আগে ক্যালিব্রেট করতে হবে এর সাথে, উপরে একটা নিচে একটা, ক্যালিব্রেট হয়ে গেছে, এই যে ক্যালিব্রেট হয়ে গয়া। এবার আমি লাইটটা অফ করে দিই। লাইটটা অফ হয়ে গেছে, কারণ লাইটটা প্রয়োজন না, লাইটে একটু চার্জ বেশি খাবে। সো জানি না কি হবে, ছাদের উপরে আসছি তবুও drone টা উড়াইতে হবে। এই আস্তে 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 আচ্ছা সাপ লেগে গেছে, আস্তে ব্রাদার। আমি এটা সাইড করি, drone টা জায়গায় রাখি এখানে, ঠিক আছে এখানে রাখি। রিমোট কন্ট্রোল এখানে আছে। আমি আগে এটাকে টেক অফ করব। Let's take off brother. Okay, দুইবার আসার খাইছিল মনে হয়, কিছু হয়নি, এ কিন্তু টেক অফ হয়ে গেছে।
সো আমি ক্যামেরাতে আসি, ওকে। ড্রোনের ক্যামেরায় যুক্ত হয়েছি। ইভেন আজকে চেয়েছিলাম সম্পূর্ণ ভিডিও করে দিতে অনেক উপর থেকে, যে আসলে কতটা সুন্দর দেখা যায় এই ড্রোনের ক্যামেরাতে, আপনারা দেখতেই পারতেছেন। বাজেট ওয়াইজ টাকার পরিমাণ অনুযায়ী ক্যামেরা মোটামুটি সুন্দর এবং ভালো, বাজেট অনুযায়ী বেস্ট একটা ক্যামেরা। আপনি দেখতেই পারতেছেন একটু এডিট করলে কিন্তু এরকম সুন্দর হয়ে যাবে। আপনি অনেক দূরে দিলে আরও ভিডিওটা আরও সুন্দর হবে, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, দেখতে পারতেছেন আমার ড্রোনটা এদিক ওদিক হইতেছে। আমি কিন্তু কন্ট্রোল করতেছি না, আমি স্টেবল করে রাখার চেষ্টা করতেছি, কিন্তু ড্রোনটা এদিক ওদিক হচ্ছে। এই জন্য আমি নিচে নামিয়ে নিয়ে আসতেছি, কারণ এখানে প্রবলেম হচ্ছে স্টেবল না থাকলে আমি ভিডিও করবো কেমনে। আমি জয়স্টিক ছেড়ে দিলে drone যেদিক সেদিক যাইতেছে, এই জন্য আমি নিচে নামিয়ে নিয়ে আসলাম যে আসলে প্রবলেমটা কী হচ্ছে। আমি নিচে নামিয়ে সামনে নিয়ে আসার ট্রাই করতেছি। সামনে নিয়ে আসার পর দেখবেন আমি ক্যামেরা এদিক ওদিক করার পর আমি সামনে নিয়ে আসলাম। এবার কিন্তু জয়স্টিক কোনো কন্ট্রোলই আমার কাছে নাই, আমি পুরো ছেড়ে দিছি। দেখেন drone আমার থেকে দূরে পালাবে, এমনিতেই এমনিতেই আমার থেকে দূরে পালাচ্ছে। দেখেন আমি তখন দৌড়ে গিয়ে ড্রোনটাকে ধরেছি।
আজকে ভিউ নিতে চেয়েছিলাম ড্রোনটা আমি যখন পাঁচতলা পর্যন্ত বা ছয়তলা পর্যন্ত উপরে উঠাই তখন অনেকটা মানে এদিক ওদিক যাইতেছে drone, মানে স্টেবল থাকতেছে না। এটা তো একটা সমস্যা, এই জন্য আমি ড্রোনটা ল্যান্ড করাই। তো ল্যান্ড করানোর পর যখন আবার টেক অফ করাই তখন দেখি ড্রোনটা একদিকে ছুটতেছে, মানে ড্রোনটা একদিকে ছুটতেছে। এটা কী প্রবলেম আমি বুঝতেছি না। আমি যখন টেক অফ করে দিছি তখন একদিকে ছুটতেছে, আমি দেখাইতেছি বিষয়টা।
টেক অফ করালাম, এই যে drone দেখেন এদিকে যাইতেছে, এই যে এই যে এমনিতেই এদিকে এদিকে চলে যাইতেছে, স্টেবল থাকতেছে না। এই যে এই যে এই যে এই যে এই যে এটা তো একটা সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট এটা একটা সমস্যা। আমি তো drone স্টেবলভাবে উড়াইতে পারতেছি না। আমি যদি drone স্টেবলভাবে উড়াইতেই না পারি তাহলে আমি কীভাবে কোনো ভিডিও করবো বা drone কন্ট্রোল করবো? আমি তো কন্ট্রোলই করতে পারতেছি না। এটা আবার কী প্রবলেম হলো ভাই? আমি তো আসলে কিছুই বুঝতে পারতেছি না।
এটা কেনার পর দুইবার আছাড় খাইছে, ক্রাশ করছে, জানি না এই জন্য কোনো প্রবলেম হয়েছে কিনা, কিন্তু সব কিছুই ঠিক আছে। জাস্ট আমি টেক অফ করিয়ে দিলে ড্রোনটা জাস্ট একবার হয় ডান বামে, না হয় ডানে, না হয় এদিকে পিছনে, না হলে সামনে, যে কোনো একদিকে যাইতেছে। আমি তো দেখাইলাম। যদি এই সমস্যা কারোর জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এটা আমার জানা প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট আমার জানা প্রয়োজন, কারণ এটা ঠিক করতে হবে। তো এটা ঠিক না করলে আমি কেমন ভিডিও করবো আর কেমনে drone উড়বো বলেন। সো খুবই খারাপ লাগছে ড্রোনটা এমন কেন হলো, কারণ আমি একটা নতুন ইউজার, আর নতুন ইউজারের কোনো প্রবলেম হলে সে আসলে সলভ করবে কীভাবে? So please help me. আর ভিডিওটা কী বলবো, যে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।